আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আই মাবুদ গো, এই গভীর রাতে আপনার সেই দরবারে আমরা দুটি করে গোনামাখা হাত তুলেছি। আমরা গোনাগার বলে বাড়ি যাই নাই, আমরা পাপী বলে আরামের বিছানায় এখনো আমরা শুইনি। কেন কেন এই গোনা নিয়ে যদি আমরা কেউ মারা যাই, আমরা জাহান্নামী হয়ে যাব। আর জাহান্নামীর আগুনে আমরা রক্তের মাংস শরীর নিয়ে পুড়তে পারবো না। আই মাবুদ গো, এই মজলিসে যারা আমরা দুটি করে হাত তুলেছি, আল্লাহ আমাদের জন্যে তোমার ওই কঠিনতম জাহান্নামের আগুন হারাম করে দি। আয় আল্লাহ, আমরা যারা এই মজলিসে দুটি করে হাত তুলেছি, আল্লাহ আমাদের মধ্য থেকে যাদের চিরজনমের মতো আব্বা জানকে হারিয়ে ফেলেছে, অনেকে আম্মা জানকে হারিয়ে ফেলেছেন, অনেকে দুইজনকে আব্বা আম্মাকে হারিয়ে এই মজলিসে দুটি হাত তুলেছে। আল্লাহ, আব্বা জান আম্মা জান আর খেতে চাইবে না, আর বলবে না আমার কিছু খেতে দাও, আমার একটা কাপড় কিনে দাও, আমার ঘর করে দাও, আর কোন জিনিসের ভাগ নেবে না। আওলাদের মুখ পানে তাকিয়ে আছে, কখন আমার ছেলেরা মেয়েরা আমার জন্য একটু সর্বসানি করবে, একটু নেকি পাঠিয়ে দেবে। এই মাবুদ গো, এই সবার নেকি গুলো আব্বা আমার কবরে পৌঁছে দিয়ে আযাবুল কবর গুলোকে নাজাত করি দি।
এছাড়াও দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পিতৃ মাতৃ, খানদানে, শ্বশুর কুলে, শাশুড়ি কুলে, আমাদের রক্তের সাথে সম্পর্কিত দূরে নিকটে যারা কবর দেশের বাসিন্দার হয়ে গিয়েছে, আল্লাহ প্রত্যেকেই রুয়ে সওয়াব বকশিশ করি দি। সংকীর্ণ কবরগুলোকে প্রশস্ত করে দিয়ে কবরের ভিতরে জান্নাতি খাবার, জান্নাতি আলো পৌঁছে দি। আল্লাহ, হিসাব আনতে আমলনামাটা ডান হাতে দিয়ে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করে তোমার দয়ার জান্নাত, জান্নাতুল ফিরদাউস কানা নসিব করে দিও আল্লাহ। হাই মাবুদ গো আল্লাহ, আমরা যারা দুটি করে হাত তুলেছি, আমাদের মধ্যে যারা বিভিন্ন রোগে আক্রান্ত আছে, ছোট থেকে বড়, আল্লাহ সব আল্লাহ সব রকমের আল্লাহ রোগগুলোকে তোমার শেফা দিয়ে নিরাময় করি দি। আল্লাহ, এই দুনিয়ায় আমরা থাকবো না, আজরাইলের সাথে কবে মোলাকাত হবে আমরা কেউ জানি না। কবরের সঞ্চয়, আখেরাতের সঞ্চয় যতদিন না করব ততদিন পর্যন্ত আমাদের কাউকে দুনিয়ার রূপ থেকে তুলে নেবেন না। তুলে নেওয়ার মুহূর্তে ইমানের কলেমা আমাদের প্রত্যেকের কলবে মুখে জারি করে দেবেন আল্লাহ। আই মাবুদ গো, ময়দানে মাহশরে যেদিন কেউ কারুর হবে না, ওই দিন এই জলসাকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।